রুদ্ধশ্বাস ম্যাচে সাউথ আফ্রিকাকে হারিয়ে অবশেষে স্বপ্ন পূরণ। দু হাজার সাত সালের পর আবার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ ঘরে তুলল ভারত। শনিবার ওয়েস্ট ইন্ডিজের বারবাডোস কেনসিংটন ওভালে ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকাকে সাত রানে হারিয়ে সতেরো বছর পর টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। এই জয় দেশের একশো চল্লিশ কোটি ভারতবাসী, গোটা গোটা বিশ্বে ছড়িয়ে থাকা ভারতীয়দের সঙ্গে জয়ানন্দ ভাগ করে নিতে রবিবার সন্ধ্যায় নবদ্বীপ শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করল শহরের অন্যতম ক্রীড়া সংগঠন সচিন সৌরভ ফ্যান ক্লাব। বিশ্বজয়ী ক্রিকেটারদের ছবি, তেরঙ্গা বেলুন ও জাতীয় পতাকা সঙ্গে নিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করলেন ক্লাবের সদস্যরা। অভিনন্দন জানালেন মেন ইন ব্লু সদস্যদের। আর ক্লাবের অভিনব এই শোভাযাত্রা দেখলেন শহরের অসংখ্য মানুষ।
আমরা সকলে জেনে গেছি যে গতকাল রাতে আমাদের বিশ্বকাপ দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের ভারতবর্ষ জিতেছে এবং তার জন্য নবদ্বীপ সচিন সোনা ফ্যান ক্লাব আমরা সারা ভারতের সাথে সাথে আমরাও এই আনন্দে সামিল হয়েছি। এবং আজকে আমাদের টিম ইন্ডিয়া যেভাবে পারফরমেন্স করেছে, not out, একদম চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে এসেছে, তার জন্য আমরা সারা দেশের সাথে সাথে আমরাও গর্বিত। তার জন্য তাদেরকে অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। এবং সারা দেশ আজকে এই জোয়ার ভাসছে এবং আরও আরও বিশ্বকাপ আমরা জিততে চাই এবং ভারত পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দেশ হিসেবে থাকতে চায়। ভারত মাতা কি!